বর্তমান অভিশপ্ত থার্টি ফার্স্ট নাইট যেভাবে দেশে প্রবেশ করে, একশো বিরানব্বই বছর, প্রায় দুইশো বছর আমাদেরকে গোলামির শিকলে আবদ্ধ করে রেখেছিল জালিম খ্রিস্টান ইংরেজরা। পুরো হিন্দুস্তান দখল করে নিয়েছিল, হাজার হাজার আলেম উলামাকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল, লক্ষ লক্ষ মুসলমানদেরকে অমানুষিক নির্যাতন করে হত্যা করেছে এই কুখ্যাত ইংরেজরা। স্পেনের কানাডায় লাখ লাখ মুসলমান নারী পুরুষকে মসজিদ এবং জাহাজের ভিতরে অবরুদ্ধ করে পুড়িয়ে মেরেছিল। মধ্য আফ্রিকা থেকে মুসলমানদেরকে বিতাড়িত করেছিল। এছাড়া সারা পৃথিবীতে মুসলমানদের ধ্বংসের নীল নকশার মূল হোতা ছিল এই ইহুদি খ্রিস্টানেরা। ভারতবর্ষের দখলদার এই সমস্ত কুখ্যাত ব্রিটেনের ইংরেজরা যেহেতু খ্রিস্টান ছিল, তাই তারা তাদের দৃষ্টি কালচার এবং নাপাক খ্রিস্টীয় মতবাদ মুসলিম সমাজের রঞ্জে রঞ্জে ঢুকিয়ে দেয়। আর খ্রিস্টানদের কৃষ্টি কালচার এবং খ্রিস্টীয় মতবাদের অন্যতম একটি হল থার্টি ফার্স্ট নাইট উদযাপন করা। তারা তাদের শাসনামলে এই দেশে মুসলিম সমাজের খুব চতুরতার সাথে যুবকদেরকে আমোদ ফুর্তিতে মাতিয়ে থার্টি ফার্স্ট নাইটের মতো একটি অমুসলামিক এবং বিজাতীয় সংস্কৃতির সাথে এদেশের মুসলমান যুবকদেরকে যুক্ত করে দেয়। থার্টি ফার্স্ট নাইট এর মূল উদ্দেশ্য হল স্রষ্টা কোনো কিছুই করতে পারে না, নাউজুবিল্লাহ। ভাগ্য পরিবর্তন করা, ভাগ্য নির্ধারণ করা একমাত্র জানুস দেবতার কাজ, নাউজুবিল্লাহ। তাই বছরের শুরু দিনে যদি আনন্দ উল্লাস বিভিন্ন উৎসবের মাধ্যমে উদযাপন করা হয়, তাহলে আগামী এক বছর আনন্দ ও শান্তিতে কাটানো যাবে, নাউজুবিল্লাহ। অথচ মুসলমানদের বিশ্বাস হলো ভাগ্য নির্ধারক একমাত্র স্রষ্টা আল্লাহ তাআলা, আর ভালো মন্দ তাকদিরে উপর লিপিবদ্ধ হয়। আল্লাহ যার কল্যাণ চাইবেন তাকে কল্যাণ দান করবেন। কোনো দিবস, দিন কিংবা সময়ের সাথে মানুষের ভাগ্য নির্ধারণ হয় না, হয় না, হয় না।